বেতরের নামাজ সম্পর্কে প্রশ্ন করেছেন এক ভাই কিন্তু আসলে সময় তো কম ভিতরে একটা ইউফলেট আছে ইউফলেটটা দেব আর সংক্ষেপে বলি বেতরের নামাজ সর্বনিম্ন এক আর সর্বোচ্চ 11 রাকাত পর্যন্ত 11 রাকাত পর্যন্ত যেটা তাহাজ্জুদ তাহাজ্জুদ অবেতরের একই জিনিস বেতর মানে বেজড় আসলে ওটাকে তাহাজ্জুদের বেজড় করে দাও এই বেতরে তাহলে সর্বনিম্ন এক যখন পড়বেন এক পড়ার তরিকা খুব সহজ এক রাকাত আলাদা করে ভেতর পড়ে নবী সাল্লাহ ইসলাম অধিকাংশ সময় এক করতেন দুই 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 করে পড়ে শেষখানে এক পড়তেন এবং নবী সাল্লাহ সাল্লাম হুকুমও এরকম করেছেন লাইলে মাস নামাজ না রাতের নামাজ দুই দুই করে পড়ো ফাইজা খাসি আহাদকুম সুভা তারপরে তোমাদের যখন ভোর হয়ে যাওয়ার সকাল হয়ে যাওয়ার ফজর হয়ে যাওয়ার আশঙ্কা হবে সাল্লা রাকাতান ওয়াহেদা সাল্লাহ রাকাতান ওয়াহেদা এক রাকাত নামাজ পড়ে নাও তু তোর মাকাত সাল্লাহ সারা রাত যে নামাজ পড়লে সবগুলি বেজড় হয়ে গেল দুই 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 যত পড়েছিল এক পড়ার পরে সবগুলিকে বেজড় বানিয়ে দিলে এই হচ্ছে বেতর পড়ার উদ্দেশ্য যে সারা রাতের যত নামাজ সবগুলিকে বেজোর বানিয়ে দাও সন্ধ্যা থেকে নিয়ে পর থেকে শুরু করে মাঘরে বলা না সারা দিনে যত নামাজ পড়লে দুই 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 আর মাঘদেব তিন পড়ে বিতরুন নাহ দিনের দিনের নামাজকে বেজড় করে দিল ইন্না আল্লাহ বেজড় এবং বেজড়কে ভালোবাসেন এই জন্য দিনেরও নামাজ বেজড় আর রাতেরও নামাজ বেজড় এই জন্য এক রাতে দুবার বেতর পড়তে নিষেধ করা হয়েছে কারণ দুইবার যদি বেতর পড়ে বেজড় বেজড় কি হয়ে যাবে হয়ে যাবে নিষেধ করা এক রাতে নেই লোক ভিতর পড়ে শুয়ে গেছে আর তারপরে ঘুম ঘুম না বা ঘুম মেয়ে গেছে তারপর আবার পড়তে না নিষেধ না পড়ে তাহলে বেতর এক রাত পড়াইতে হচ্ছে শ্রেয় উত্তম তিন রাত পড়তে পারেন পাঁচও পড়তে পারেন সাতও পড়তে পারেন নয়ও পড়তে পারেন এগারো পড়তে পারেন একসাথে ভেঙে ভেঙে পড়তে পারেন তিন পড়া নিয়ে বেশি মাথা খারাপ কারণ জৈব দুর্বল ওই তিনের যে শিখে আছেন সেটাকে সংশোধন করতে হবে তিন পড়লে উত্তম তরিকা উত্তম তরিকা দুটি একটি হচ্ছে দুই পড়ে সালান ফিরে দেন তারপরে এক পড়েন যেমন এখানে রমজান মাসে পড়া হয় তাই না এই তিন পড়ার একটা তরিকা আর একটা তরিকা তিন পড়ার একসাথে তিন পড়েন এক রাকাত দুই রাকাত তিন রাকাত সরাসরি উঠে যান দুই রাকাত পড়ে তাসাহতে বসবেন না এইভাবে একসাথে তিন রাকাত পড়েন বিনা তাসাহতে বিনা আত্মাহাতে তো শেষ কানে আত্মাহাত পড়েন আর কোন আছে কোন রুকুর আগেও করা যেতে পারে রুকুর পরেও করা যেতে পারে ওর জন্য তকবির দেওয়ার দরকার নেই সুরা শেষ হলে পড়ে নেন অথবা রুকুর পরে পড়েন দুটোই যাই রয়েছে দুটোই প্রমাণিত এই হচ্ছে তিন রে পড়ার দুটো তরিকা সম্মত তৃতীয় তরিকা যেটা হানাভি ভাইয়েরা পড়ে সেটি কোন করে পড়া দুই গাছ পড়লো পড়ার পর আত্মাই হাতে বসলো আত্মাই হাতে পড়লো তারপরে উঠলো মাগরেবের মতো শুনছেন তারপরে উঠে আর একটা গাছ পড়লো আর একটা পড়ে আবার কাকবিরি দিল কাকবিরি দেওয়ার পরে কনত পড়লো তো এখানে এই তৈরি কাতে দুটো দুর্বলতা একটা দুর্বলতা হচ্ছে মধ্যখানে দুই কাতে পড়া আত্মায় হাতে পড়া এটা জয়ী ভিত্তিহীন সুতরাং এটা করবেন না আর এক কি হচ্ছে এই যে তকবিরে দেওয়া এর কোনো প্রমান নাই যেমন যেমনই সুরা শেষ হলো তেমনি আপনি পুরো আল্লাহ মাহতেন কি মান হাতায় আল্লাহ মাহানস্তায়কা মানস্ত যেটা যেকোনো দুটি মাছ যদি দুই একসাথেও করতে পারেন কনুদের তারপরে আরেকটি মাছ লাগছেন দুটি ভুল তো হইল তাই না তৃতীয় ভুল হচ্ছে হারাফি মজাহাদের যে তারা কোনো কলাকে বেতরের কোনতের তের দোয়াপড়াকে ওয়াজেব মনে করে সেটা বলছে এটি হচ্ছে সুন্দর কারণ ওয়াজেব হলে নবী সাল কখনো ছাড়তেন না অথচ নবী থেকে বেশ কিছু সময় প্রমাণিত যে তিনি মাঝে মাঝে কোনত ইচ্ছা করে ভুলে গিয়ে না ইচ্ছা করে ছেড়ে দিতেন যেহেতু হানবি মত বেতরের কোনদ কে অজেব করে দেওয়া হয়েছে সে কোনদ যদি কেউ ভুলে যায় তাহলে তারা সহসেন্তা করে তাহলে এই ভেতরে হানাফি ভাইদের ভেতরে তিনটি ভুল একটি হচ্ছে মাগরেবের মতো করে আত্মাহাত পড়া দুই রেকতের পরে দুই নম্বর হচ্ছে হ্যাঁ সুরা পড়া সুরা ফাঁকা আরকি সূরা পড়ার পরে একটা তবু তারপরে কনক পড়া তিন নম্বর ভুল হচ্ছে অ্যাঁ কনককে ওয়াজব মনে করা আর কারো যদি ছুটে যায় তাহলে চহটা করা এই তিনটি ভুল ছেড়ে দিন তাহলে ভেতর সহিয়ে যাবে হ্যাঁ হ্যাঁ ওটা তো আছে এই ভেতরে তিন চেন্দ্রাকাট ভেতরে এগুলো কোন দলিল না জয়ের দলিল না যেগুলো যদি কোনো না পারে তাহলে কি করবে তিনবার কুল হবে এগুলো এগুলো হানাফি ফেকার কথা নাই এগুলো জাহিলদের কাজ হানাফি ফেকাতে দুটি আছে এই তিনটে ভুল হানাফিটি ফেকাতেই ভুল আছে তিনটি আর বাকি জাহিলদের ভুল আরো দুটি আমাদের ভাইরা বললো যে যদি কারো কোন মুখস্থ না থাকে তিন কুল পড়ো মানে তিনবার এসুরা এক্লাস পড়ো এটা আয়তদের ভুল এটা কোনো ফেকার কিতাব নাই তাদের আর আর একটা কথা বলে যে এক রেখাতকে তারা অস্বীকার করে আগেই বলেছি যে তারা এক রেখাতকে মানেই না অথচ নবী সাল্লাম আউ তারা দেব আহেদা এক রেখাত বেতন পড়েছেন এক রেখাত বেতন পড়েছেন দু হাদিস বোখারি করেছে তা বোখারি হাদিস আমল করার জন্য কিসের জন্য অথচ ওই আজিজুল হক সাহেবের যে বোখারি তার মাঝে শুধু ভূমিকাতে সমস্ত হাদিসের মধ্যে সবচেয়ে সেই হাদিস হচ্ছে বোখারি শুধু বলার জন্য হ্যাঁ আর কাজের সমন্বয় কিছু আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন আমুল করার তৌফিক দান করেন আমিন স্লবিয়ান মোহাম্মদ ওয়াল আলী গুসবিয়ান